এনআরএস মেডিকেল কলেজে চিকিৎসকদের আহ্বানে আরজিকর কাণ্ডের প্রতিবাদে মৌন মিছিল করলেন নবীন প্রবীণ চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। দোষীদের দ্রুত শাস্তির দাবি জানানোর পাশাপাশি মধ্যরাতের ভাঙচুরের ঘটনারও তীব্র নিন্দা জানান তারা।
মাঝরাতে যে সময়টাকে সারা ভারতবর্ষে মহিলাদের নিরাপত্তা এবং মহিলারা যাতে রাত্রেবেলায় রাস্তায় সাহসে ভর করে ঘুরতে পারে, সেই যে অভূতপূর্ব আন্দোলন আগে কোনো দিন দেখিনি আমরা, যেখানে হাজার হাজার মানুষ স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন, সেই সময় হঠাৎ করে কয়েকজন দুষ্কৃতিকারী তাদের সঙ্গে মিশে এসে আন্দোলনকারী, শুধু আন্দোলনকারী না, আন্দোলনকারীদের উপর, সাধারণ রোগীদের উপর, স্বাস্থ্যকর্মীদের উপর মারধর করেছে এবং পুরো এমার্জেন্সিটাকে তছনছ করে দিয়েছে। কোনো সভ্য সমাজে, ভদ্র সমাজে এই ঘটনা ঘটতে পারে বলে আমার মনে হয় না। এটা আমি জানি না যে এটা যতক্ষণ পর্যন্ত ঘটনা ঘটেছে আমাদের, আমরা প্রত্যক্ষদর্শী যে সেই সময় পুলিশ নীরব ছিল।
এটা যে কারোর সাথে হলেই একটা প্রোটেস্ট হতো। প্লাস এখানে যে আছে সে কমিটেড ছিল টু সার্ভ যারা আমাদের নর্মাল যারা, আমরা সবাই ইনক্লুডিং আস, আমরা নিজেরাও তো নিজেদেরকেও দিই যখন দরকার, পাবলিককে দিই। তারপরেও এত বড় জিনিস হয়ে গেল, এখনও কিছু হয়নি হাল।